আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এনবিসি টিভির পবিত্র মাহে রমজান মাস জুড়ে আয়োজন আমার সিয়াম। আজকের এই অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে আছেন হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সিরাজি সাহেব, ভুলতা বাস স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে মুফতি বেলাল হোসেন সাইদি। আজকে আমরা নামাজের গুরুত্ব, প্রয়োজনীয়তা, এক কথায় নামাজের ফজিলত, নামাজ সম্পর্কে আমরা কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আজকে পবিত্র মাহে রমজানের তিন রোজা, তৃতীয় রোজা। আল্লাহ তাআলা পবিত্র কালামে ইরশাদ করেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। লম্বা কথা আল্লাহ তাআলা বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে নামাজ শিক্ষার ব্যাপারে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি। আল্লাহ তাআলা আমাদের উপরে ইসলামের পঞ্চভিত্তির একটা ভিত্তি হিসেবে নামাজকে ফরজ করেছেন। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে করে পাঁচটা ভিত্তি আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তার মধ্যে অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হচ্ছে নামাজ। আমরা পবিত্র মাহে রমজানে সিয়াম পালনের পাশাপাশি আমরা নামাজগুলিও কন্টিনিউ করতে পারি, এবং নামাজ না পড়ার বিষয়ে আমাদের অনেক রকমের শাস্তির কথাও হাদিসে কোরআনে বর্ণিত হয়েছে।
জি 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 জি
আচ্ছা, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের বিষয়ে গুরুত্ব সম্পর্কে আমরা
জি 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মিরাজ।
মাশাআল্লাহ মেরাজ
আকামাস সালাত, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো, আকামাদ দিন, দিন কায়েম করলো, তার মানে দিন কায়েমের একটা অংশ নামাজ।
দিন কায়েম
আর আল্লাহ তাআলা তো বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সমস্ত অন্যায় কাজ থেকে নামাজ বিরত রাখে।
বিরত রাখা,
কাজে যেহেতু অন্যায় কাজের সাথে দিন কায়েমের সাথে সম্পৃক্ত আছে, যে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্না ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, যখন তোমাদের নিকট কোনো ইসলামী সরকার আসবে, ভালো মানুষ ক্ষমতা আসবে, দিনদার ব্যক্তিরা ক্ষমতা আসবে, তারা চারটা কাজ করবে। এর মধ্যে প্রথম কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা, এটা আসবে।
আকামুস সালাত, নামাজ কায়েম করা
সেই হিসাবে এদিক দিয়ে দিন কায়েমের সাথে নামাজ প্রতিষ্ঠার যথেষ্ট গুরুত্ব রয়েছে।
রয়েছে।
আবার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আকামুস সালাত ওয়া আতুজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ইয়াহজানুন,
যে যারা ঈমান আনার পর তাদের কাজ দায়িত্ব হলো প্রথম নামাজ আদায় করা।
নামাজ আদায় করা
এই নামাজ আদায় করলে কি বলছে, নামাজ এবং যাকাত। আর বিশেষ করে কোরআন কারিমে যত জায়গায় সালাতের কথা বলেছেন, ম্যাক্সিমাম জায়গার মধ্যে যাকাতের কথা বলেছেন। আর এই সালাতের মাধ্যমে হবে যে আজরুহুম ইনদা রাব্বিহিম, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সে প্রতিদান পাবে।
প্রতিদান,
প্রতিদানটা কত বড় হবে আল্লাহই ভালো জানেন।
আল্লাহ যেমন আজিম তার প্রতিদানটাও হবে আজিম, আজরুন আজিম।
জি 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 হ্যাঁ, মহান জি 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 জি। আর একটা বিষয়, আল্লাহ তাআলার প্রতিদান তো আসলে ওনার, হ্যাঁ, যেমন তার শান এবং মান, পুরস্কারটা ওই শান এবং মান হয়ে থাকে সাধারণত। আমরা নিজেদের মধ্যে দেখি অনেক সময় যে কাউকে গিফট করলে, উপহার দিলে সেটা যে ব্যক্তির শান যেরকম তার উপহারটা ওই রকম হয়। তো আল্লাহ তাআলার শান এবং মান যেরকম ঠিক তার উপহারটা সেরকম হবে। কিন্তু আমাদের সমাজে একটা গ্রুপ আছে মৌলানা, যারা বলে নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, মানে গোপনে গোপনে একা একা দেখেন না, ওরা তো একটা মানে সিরিয়াস মূর্খতা এবং তার অজ্ঞতা, তারা ভুল পথে আছে।
দেখেন না নামাজ পড়ি
যেখানে বলছেন আকিমুস সালাত, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লাল খাশিন।
জি,
হ্যাঁ, আল্লাহ বলতেছেন যে তোমরা নামাজ, হ্যাঁ জি জি বলছেন আকিমুস সালাত ওয়ারকাউ মা রাকিন।
নামাজের যেমন গুরুত্ব জামাতেরও তেমন গুরুত্ব, রকিন জামাতেরও এমন গুরুত্ব।
হ্যাঁ জি জি
আর ওয়ারকাউ আর রকিন করতে গেলে তো একা একা হয় না, গোপনে হয় না, এখানে ইমাম লাগবে, মুক্তাদি লাগবে।
হ্যাঁ, একা হয় না, একা হয় না। জি জি জি
এর মানে এক কথায় নামাজটা একটা দেখতে হবে, দেখবে।
জি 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 যেমন যেমন রোজার ব্যাপারে বলছেন as-সাওমি ওয়া আনা আযযিবিহি, যে রোজা আমার জন্য, সিয়াম আমার জন্য, আর আমি তার জন্য।
সিয়ামুলি ওয়া আনা আজজিবি, জি,
কিন্তু সিয়ামটা একটা গোপনীয়তা রক্ষা হয়, মানে বোঝা যায়, উল্লেখ হয় না, কিন্তু নামাজের ব্যাপারে জামাত উল্লেখ করা হয়েছে।
সিয়ামের বেলায় জামাত উল্লেখ করা হয়নি,
কাজে এই ধরনের পথ থেকে, এই ধরনের মত থেকে, এই ভুল ভ্রান্ত থেকে আমাদের উঠে আসা দরকার।
উঠে আসা দরকার।
পরিষ্কার বলছেন জামাতের সাথে ওয়ারকাউ মা রাকিন, তোমরা জামাতের সাথে নামাজ পড়ো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন নামাজ পড়েছেন, তিনি নফল নামাজ গোপনে ঘরে পড়েছেন, কিন্তু জামাতের সাথে পাঁচ বেলার নামাজ সাহাবীদেরকে নিয়েই পড়েছেন।
জি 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 জি
আর এই নামাজটা গোপনের বিষয় ছিল না, নামাজের দাওয়াত প্রকাশ্যে মানুষকে দেওয়া হতো।
জি জি
আল্লাহ তাআলারও তাই নির্দেশ।
জি
আমরা যারা বলে যে প্রকাশ্যে নামাজ পড়া দরকার নেই, আসলে ওনাদের বেশিরভাগ সংখ্যক লোকেরা নামাজই পড়ে না।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? নামাজ ছেড়ে দেওয়া আর নামাজ পড়ার ভিতরেই ঈমান এবং কুফরির সম্পর্ক।
জি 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 জি
যে ব্যক্তি নামাজ পড়লো মুসলিম, নামাজ পড়লো না, ছেড়ে দিল না, তার ভিতরে কুফরি চলে আসলো।
কুফর, জি কুফর, জি জি জি
তো এজন্য নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন নামাজ উনি পড়ে গিয়েছেন, মৃত্যু পর্যন্ত নামাজ এভাবে তিনি প্রকাশ্যেই পড়ে গিয়েছেন। আসলে নামাজের গুরুত্ব অপরিসীম, নামাজ পড়তেই হবে।
জি জি
নামাজ পড়ার জন্য আনুষঙ্গিক যে সকল বিষয়, অজু বা টাইম, এই সকল টপিকের উপরে আমরা অন্য সময় আলাপ করবো ইনশাআল্লাহ।
জি জি
তো নামাজ এটা আমাদের জন্য একটা প্রশিক্ষণ।
একটা নামাজ এক একজন নামাজিকে ভালো পথে পরিচালিত করতে সহযোগিতা করে। আল্লাহ তাআলার কোরআনেও তাই বলছে যে নামাজ তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এরপরে নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে অশ্লীল কাজ থেকে বাঁচায়,
জি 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 মাওলানা, একটু এই যে ফাহিশা কাজ থেকে বাঁচান এবং অন্যায় কাজ থেকে নামাজ মানে বিরত রাখে, ঠিক না?
বিরত রাখে।
কিন্তু এখন প্রশ্ন হলো যে সমাজের মধ্যে নামাজও চলছে, অন্যায় কাজও চলছে, তাই না?
জি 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 জি
ম্যাক্সিমাম নামাজ চলছে, অন্যায় কাজ করছে, এটা দূর হচ্ছে না কেন? এটা সমাধান কিন্তু আছে। যেমন আদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এরাই হলো মানে মানে সফল কাম, সফলতা, যারা ভয়ভীতি সহকারে মানে খুশু খুজুর সাথে সালাত আদায় করে।
খাশিউন আদায় করে।
কিন্তু আজকে দেখা যায় এই খুশু খুজুর ব্যাপারে আমাদের মধ্যে খুব যথেষ্ট দুর্বলতা আছে। এই নামাজের মধ্যে আমরা আমাদের ইখলাসের যথেষ্ট ঘাটতি আছে। যেমন মনে করেন মসজিদে নামাজ পড়তে যাই, হ্যাঁ হ্যাঁ শুদ্ধ তেলাওয়াতের বিষয় আছে।
শুদ্ধ তেলাওয়াতের ঘাটতি আছে,
আবার যখন আমরা মসজিদে নামাজ পড়তে যাই, টাইম হয়ে যাওয়ার সাথে সাথে ইমাম সাহেব মসজিদে দাঁড়ায় ফেলে, এরা বলে যে নামাজের টাইম, অথচ তার উচিত ছিল মসজিদে অপেক্ষা করা, ইমাম আসবেন, নামাজ পড়বেন।
অপেক্ষা করা।
অনেক সময় কমান্স করে ফেলে যে হুজুর আপনি লেট হলো কেন, মানে এই ধরনের কথা বলে, হ্যাঁ
এক্ষেত্রে মুসল্লিরা এক্ষেত্রে মুসল্লিরা কমসে কম পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে ইমামের আগমনের জন্য, সে পিছনে বারবার তাকাতে পারবে না।
জি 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 হ্যাঁ, তাকাবে না, সে বসে তাজবিদ আলী পড়বে, তাজবিদ আলী পড়বে, কোরআন তেলাওয়াত করতে পারে, অথবা নামাজ পড়বে, হ্যাঁ নফল নামাজ বা দুখুল মসজিদ তাহিয়াতুল নামাজ সালাতগুলো আদায় করতে পারে।
তাসবিহ তাহলিল পড়
তো এই বিষয়গুলো আসলে ইবাদতের জন্য কিন্তু একটা শর্ত। কি শর্ত না যে বলছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, মানে আমাদের সালাত সম্পর্কে যেই মানে জ্ঞান থাকা উচিত, হ্যাঁ ওইটা আমাদের অনেক ঘাটতি আছে।
ঘাটতি আছে।
এজন্য আমাদেরকে শুধু নামাজ পড়লেই চলবে না, নামাজ শিখতে হবে, জানতে হবে। হ্যাঁ, জানার আমাদের অনেক আগ্রহ কম।
খাল্লাদ বিন রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই নামাজ পড়ছিলেন, তিন তিনবার নবীজি বলেছিলেন তোমার নামাজ হয়নি, আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো।
জি
উনি অপারগ হয়ে বলেছিলেন যে হুজুর আমি তো নামাজ কিভাবে পড়বো, আমি তো নামাজ পড়তেই আছি। নবীজি বললেন সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, নামাজ পড়ো এভাবে যেভাবে আমি পড়ি।
আমি নামাজ পড়েছি।
এর মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ শিখিয়েছেন এইভাবে নামাজ পড়তে হবে। নামাজ আমার ইচ্ছে মতো আমি নামাজ পড়লে আমার নামাজ কবুল হবে না, আমার ইচ্ছে মতো রুকু সেজদা করলে হবে না।
জি
এটা শিখার বিষয় আছে, আমরা শিখবো কোত্থেকে?
জি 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 আম্বিয়া,
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
জি
ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ নবীদের ওয়ারিস হবে কারা? আলেমরা। তাদের কাছ থেকে গিয়ে নামাজটা শিখতে হবে, তখন শুদ্ধ নামাজ হবে, শুদ্ধ তেলাওয়াত হবে।
ওলামায়ে কেরাম,
কেউ যদি ড্রাইভিং শিখতে যায়, ভালো ড্রাইভিং করতে হলে ড্রাইভিং শিখতে হয়। যে কোনো এক একটা বিষয়ে একটা স্টুডেন্ট ভালো করে শিক্ষা গ্রহণ করলে সে বাস্তব জীবনে কাজ করতে পারে। ঠিক তেমনিভাবে নামাজটাও শিখতে হয়। এজন্য আমরা যদি নামাজগুলো কন্টিনিউ করি এবং শিক্ষা লাভ করি, এতে করে আমাদের সফলতা আসবে।
জি জি জি
এভাবে নামাজ একটা কি? এটা একটা প্রশিক্ষণ। নামাজ একটা সুস্থ সুন্দর আর সাবলীল সমাজ গড়ার একটা প্রশিক্ষণ।
জি জি
আমরা নামাজ থেকে প্রশিক্ষণ গ্রহণ করব। একটা নামাজপতি যদি সমাজপতি হয়, একটা নামাজি মানুষ যদি সমাজের লিডার হয়, সেই সমাজে ন্যায় বিচার কায়েম হয়।
জি
এক্ষেত্রে নামাজি যারা হবে তারাই নেতৃত্বে আসুক, তারাই নেতৃত্ব দিক, এটাই কিন্তু উচিত। কারণ নামাজপতি সমাজপতি হলে সমাজের মানুষই ন্যায় বিচার পাবে। এটা ইতিমধ্যে হয়েছে। তো এই জন্য আমরা এই এই যে নামাজ, এই নামাজের তো যেই গুরুত্ব আর ফজিলত, এই বিষয়ের উপরে আমরা কিছু কথা বললাম। তাছাড়াও আরো অনেক বিষয় আছে এগুলো।
আমি একটু অ্যাড করে একটু, হ্যাঁ, আবার আরেকটা কিন্তু এই নামাজের ব্যাপারে কিন্তু বলছেন যখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে তোমরা কি করো, এই ধৈর্য এবং নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও।
জি জি সাহায্য প্রার্থনা করো,
তাহলে এই সাহায্য চাওয়ার একটা মিডিয়া হলো সালাত।
সালাম,
আপনি যে কোনো সমস্যায় পড়ে যাবেন, আসন্ন বিপদ, আপনি দেখছেন একটা বিপদ আসতেছে, একটা বালা মুসিবত আসতেছে, তখন সাথে সাথে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল, সুন্নাহ ছিল তিনি ওযু ওযু করে সালাত নামাজ দাঁড়িয়ে যেতেন। এখন দুই রাকাত নামাজ আদায় করে যে আল্লাহর কাছে কাদা মানে বলা হয়, আল্লাহ তাআলা সে সাহায্য করবেন।
সাহায্য করো।
যেহেতু আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে যেন স্মরণ করবে, আমিও তোমাকে স্মরণ করব।
আযকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করব।
এই জন্য আল্লাহ তাআলার কাছে স্মরণের মধ্যে ধৈর্যের সাথে আর সালাত দ্বারা, নামাজ দ্বারা আমাদেরকে জি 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 আমাদেরকে চেষ্টা করতে হবে।
গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সালাত।
আল্লাহ তাআলা আমাদের সাথে তৌফিক দিন।
জি, শরহুল মাআনি আল আসার ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহির কিতাব।
জি জি
আর আরেকটা কিতাব হলো আপনার খাসাইসুল কুবরা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি।
জি
ওনাদের দুই কিতাবের মধ্যে এই সালাত সম্পর্কে একটা কথা এসেছে, আমি সংক্ষেপে বলছি। তা হচ্ছে আমরা যেই নামাজগুলো কন্টিনিউ করি পাঁচ ওয়াক্তের সালাত, পাঁচ ওয়াক্তের সালাত ছিল পাঁচজন নবীর বিশেষ কর্ম।
জি
এর মানে পাঁচজন নবী এই পাঁচ ওয়াক্তের সালাত পড়েছিলেন, আমাদেরকে তাদের কাজগুলো কন্টিনিউ করা আর স্মরণীয় করে রাখার জন্যই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন।
জি
যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে ওই কিতাবগুলোর মধ্যে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজর নামাজ পড়েছিলেন দুই রাকাত, সেই দুই রাকাত ফজর নামাজ আমরা এখন কন্টিনিউ করি। তার মধ্যে অনেক লম্বা ইতিহাস আছে, সেই ইতিহাস আপনারা জানেন, এই ইতিহাসগুলো আমি বলছি না।
জি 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 জি
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিয়ে দিতে নিয়েছিলেন, আল্লাহ তাআলা কবুল করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে চার রাকাত নামাজ পড়েছিলেন দুপুরবেলা। সেই জোহরের নামাজ আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে ছিলেন সাত দিন, মতান্তরে চল্লিশ দিন বা আরো বেশি কম বেশি।
জি জি
তো আল্লাহ তাআলা মাছের পেট থেকে যখন তিনি মুক্তি পাইলেন, <clears throat> মুক্তি পাওয়ার পর তিনি শুকরিয়া স্বরূপ তিনি আসর নামাজ পড়েছিলেন।
জি চার রাকাত জি।
চার রাকাত সালাত পড়েছিলেন। সেই সালাত আল্লাহ তাআলা আমাদের উপরে সেই ঘটনাকে স্মরণীয় করার জন্য আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন।
জি।
মাগরিবের নামাজ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৎকালীন সময়কার লোকেরা প্রশ্ন করেছিল যে আপনি কি খোদা? না। আপনার মা কি খোদা? না। তাহলে আপনার খোদাকে? তখন তিনি বলেছিলেন রব্বি আল্লাহ, রব আল্লাহ তাআলা হচ্ছেন আমার খোদা।
রব্বি আল্লাহ।
তিনি তিনটা প্রশ্নের জবাব দিয়ে তিন রাকাত সালাত পড়েছিলেন। মাগরিবের নামাজ আমাদের উপরে তিন রাকাত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে, কবল থেকে বাঁচার জন্য ফাআতবাআহুম ফিরআউনা ওয়া জুনুদ, ফেরাউন পিছন ধাওয়া করেছিল, আল্লাহ তাআলা তাকে রাস্তা খুলে দিয়েছিলেন, সমুদ্র পার হয়ে তিনি উপরে চলে যেতে পেরেছিলেন আল্লাহর রহমতে। আল্লাহ তাআলা এজন্য শুকরিয়া আদায় করে তিনি চার রাকাত এশার নামাজ পড়েছিলেন। বাস আমাদের উপরে এশার নামাজ কন্টিনিউ হয়ে গেল।
জি।
এইভাবে পাঁচজন নবীর কর্ম আমাদের জন্য হয়ে গেল ধর্ম।
ধর্ম, জি।
তা আমরা আমাদের নামাজগুলো স্থায়ী হয়ে গেল আমাদের জন্য।
এবং স্থায়ী হয়ে গেল আমাদের জন্য।
নামাজ না পড়ার ব্যাপারে অসংখ্য শাস্তির কথা আল্লাহ তাআলা বলেছেন, বিভিন্ন কিতাবে পাওয়া যায়।
জি।
নামাজ না পড়ার যে শাস্তি, দুনিয়াতে ছয় শাস্তি, মারা যাওয়ার সময় ইন্তেকালের সময় তিন শাস্তি, কবরে যাওয়ার সময় তিন শাস্তি, হাসরের হাসরের ময়দানে তিন শাস্তি, এভাবে অনেক শাস্তির কথা উল্লেখ আছে।
জি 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 জি
আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার, আর বিশেষ করে নামাজ যেমন মাহে রমজানে আমরা রোজা পালন করি, এভাবে নামাজগুলিও যেন কন্টিনিউ করতে পারি, নামাজের উপরে যেন আমাদের গুরুত্ব থাকে।
জি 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 জি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনারা দেখছেন এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজকের পর্ব শেষ লগ্নে আমরা এসে পড়েছি ইনশাআল্লাহ। আজকে আমাদেরকে দোয়া মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আমাদের সম্মানিত অতিথি আজকে মোনাজাত করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ, আজকে তৃতীয় রোজা।
রব্বুল আলামিন, আমাদেরকে ছেড়ে যাওয়া আমাদের প্রতিবেশী যারা আছেন, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ তাআলা যারা বেঁচে আছেন তুমি তাদেরকে রহমতের চাদর দ্বারা আবৃত করে রাখো।
আমিন। আল্লাহ
রব্বুল আলামিন, আমাদের মাঝখান থেকে রমজান মাস চলে যাচ্ছে, আল্লাহ আমাদের রোজা তারাবি সাহারি তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আমাদের সন্তানদেরকে তুমি নেককার সন্তান বানিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমাদের সন্তানদেরকে আমাদের কাছ থেকে বিপদ আপদ থেকে তুমি রক্ষা করো। রব্বুল আলামিন, রমজান মাসের রোজা যেই জন্য সিয়াম যেই জন্য ফরজ হয়েছে আল্লাহ, সে সিয়াম যাতে আমরা পরিপূর্ণভাবে হক আদায় করে পালন করতে পারি সেই তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, তোমার হাবিবের বাসায় রমজান মাসে যার গুনাহ মাফ করতে পারো না সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ তুমি আমাদের ধ্বংস দিকে নিমজ্জিত করো না আল্লাহ।
আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন।
আল্লাহ আল্লাহ আমাদের এতক্ষণ যে আলোচনা হলো, আল্লাহ আমাদের সব যারা এই আলোচনা শুনবে রব্বুল আলামিন সবাইকে সহিভাবে নামাজ সালাত আদায় করার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ
রব্বুল আলামিন আজকে অনুষ্ঠান আয়োজক যারা আছেন আল্লাহ তুমি তাদের আয়োজনে বরকত দিয়ে দাও, তাদের হায়াতে বরকত দিয়ে দাও, তাদের টার্গেটে বরকত দিয়ে দাও।
আমিন, আমিন, আমিন,
ইকামতে দ্বীনের জন্য তুমি এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করো।
আমিন।
ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।